প্রায় আজ থেকে দশ বারো বছর আগে। আজকে আরেকটি নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্য যাচ্ছি, দেখি নতুন অভিজ্ঞতাটা কেমন হয়। তো চলো, আজকে একা একা যাব, একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, দেখি। তবে যাওয়াটা হবে হেঁটে হেঁটে, কোনো গাড়ি না, সাথে কেউ নাই, পুরাই একা, একদম অন্যরকম। দেখি নতুন অভিজ্ঞতা কিভাবে কি করা যায়, আর পরিবেশগুলো দেখাবো আপনাদের, সাথে থাকবেন। এখন বাজে সকাল দশটা, দশটা বাজে রওনা দিলাম। দেখি হাঁটতে হাঁটতে যাই, কয়টা বাজে আজকে দেখব। ওইখানে যেতে মানে হেঁটে হেঁটে যেতে কতটা সময় লাগে। যে জায়গায় যাব ওই জায়গায় যাওয়ার জন্য রাস্তায় উঠে গেলাম, এই রাস্তা ধরেই সোজা যেতে হবে। লিচু গাছ, এগুলো লিচু গাছে ফুল ধরছে, তো ইনশাআল্লাহ লিচু সবাই খুব শীঘ্রই পেয়ে যাবেন। গাছে যেহেতু লিচু ফুল ধরছে, তো লিচু ফুলের মধু সংগ্রহ করার জন্য এখানে মৌমাছির যে বক্সগুলো আছে এগুলো বসানো হইতাছে প্রচুর পরিমাণ। এখানে আরও আছে, সামনে গেলে আরও আছে, তবে প্রচুর মৌমাছি থাকার কারণে যাচ্ছি না। তো যেতে যেতে আসলে এরকম একটা সৌন্দর্য দেখে ফেললাম, আর এরকম আসলে কখনো দেখি নাই, আজকে প্রথম দেখলাম, খুবই ভালো লাগলো। আজকে আসলে প্রচুর রোদ, বাহিরে এত পরিমাণ রোদ, মানে আমি অল্প কিছুক্ষণ হাঁটতেছি এর ভিতরেই অনেকটা ঘামাইয়ে গেছি। তো দেখি আসলে কি রকমের কষ্ট হয়। আমাদের গাজীপুরের প্রাকৃতিক সৌন্দর্য আসলে উপভোগ করতে হলে এরকম একটা এক্সপিরিয়েন্সের দরকার আছে। আপনি এভাবে হেঁটে কোথাও গেলে আসলে অনেক কিছুই দেখতে পারবেন, অনেক কিছুই শিখতে পারবেন, সৌন্দর্য উপভোগ করতে পারবেন। গাড়ি দিয়ে গেলে তো আসলে এক টানে যাওয়া হয়, তো অনেক কিছু দেখা হয় না। তো এরকম করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। যারা আসলে চিনেন না তাদের জন্য বলতেছি, এগুলো হলো গাজীপুরে বিখ্যাত গাছ, আকাশি গাছ এগুলো। এটা হচ্ছে একটা আকাশি বাগান, আর এটা হচ্ছে আপনার বিখ্যাত যে আমাদের গাজীপুরের বিখ্যাত গাছ, এটা হচ্ছে গজারি গাছ। এগুলো আসলে অনেকে চিনেন না, তাই দেখিয়ে দিলাম। আমার অনেক পরিচিত মানুষ আছে যারা দূর থেকে দেখেন আমার ভিডিওগুলো, তাদের জন্য আসলে এটা একটা ইনফরমেশন দেওয়ার মতো হয়ে গেল যে আসলে গাজীপুরে যে এরকম গজারি গাছ আছে এটা আসলে অনেকে জানে, কিন্তু অনেকেই আছে গজারি গাছ কখনো দেখে নাই বা চিনেও না ওইরকমভাবে। তো তাদের জন্য এটা দেখেন, আমাদের গাজীপুরে সবথেকে সৌন্দর্য ফুটে ওঠে এই গজারি গাছের কারণে।
আমাদের গাজীপুরের সৌন্দর্য আসলে তখনই বোঝা যায় যখন আপনি এরকম আঁকাবাঁকা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবেন। চারিদিকে সবুজে ঘেরা, মাঝে মধ্যে প্রাকৃতিক বাতাস আসে, শরীরে আসলে লাগলে অন্যরকম এক অনুভূতি হয়। এই আঁকাবাঁকা রাস্তার কারণেই প্রাকৃতিক সৌন্দর্য আরও বেড়ে যায়। এই সেই গজারি পাতা, যার কারণে গাজীপুরের শীতের পরে আপনার যে আগুনগুলো লাগে, এই গজারি পাতার কারণে আগুন লাগে। তো আমরা যারা সচেতন নাগরিক আছি গাজীপুরের, তারা সবসময় চেষ্টা করব এগুলোতে যেন আগুন কোনোভাবেই না দেয়া হয়। আর যদি দেয়া হয়, ওই ক্ষেত্রে আপনারা সবসময় সচেতন থাকবেন যেন আশেপাশে কোনো বাড়িঘর না থাকে। এই যে আগুন দেওয়ার কারণে যে এরকম সব কিছু পুড়ে যায়। মাত্র আধা ঘন্টা হয়েছে হাঁটতেছি, এর ভিতরে প্রচুর পরিমাণ ক্লান্ত হয়ে গেছি। আসলে আজকে রোদ, প্রচুর পরিমাণ রোদ, যার কারণে খুবই ক্লান্ত লাগতেছে। তারপরেও হাল ছাড়া যাবে না, বের যেহেতু হয়েছি আপনাদেরকে ভালো কিছু উপহার দিব ইনশাল্লাহ। আপনি যেদিকেই তাকাবেন, যত দূরেই তাকাবেন, শুধু গজারি গাছ দেখতে পারবেন। প্রচুর পরিমাণে গজারি গাছ আমাদের গাজীপুরে। গাজীপুরে গজারি গাছ হচ্ছে সেরা গাছ। তবে গাজীপুরের এই গজারি গাছ কাটা সম্পূর্ণ নিষেধ সাধারণ মানুষের জন্য। এগুলো আসলে সাধারণ মানুষ যদি কোনোভাবে কেটে ফেলে, সেক্ষেত্রে তার জেল এবং জরিমানা হতে পারে। দেখতে দেখতে চলে আসলাম আমাদের ফাউগান বাজার। তো এই বাজার দিয়ে আসলে যেতে হবে, এই বাজার দিয়ে সোজা যেতে হবে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এক ঘন্টা ধরে হাঁটতেছি, জানি না হাইটা যেতে আর কতক্ষণ লাগবে, তারপরেও দেখি হাঁটতে থাকি। আর হ্যাঁ, আমাদের গাজীপুরে কিন্তু প্রচুর পরিমাণে ধান চাষ করা হয়। এই যে দেখতে পারতেছেন ধানের ক্ষেত, এরকম আরও আছে যেগুলো আরও অনেক সুন্দর দেখা যায়, অনেক বড় এরিয়া নিয়ে। দেখতে দেখতে চলে আসলাম আর ডুমনিতে, সামনেই ডুমনি বাজার। দেখতে দেখতে ডুমনি বাজার চলে আসলাম। এখান থেকে যেতে হবে চার রাস্তার মোড় ধরে হাতের বাঁ দিকে। হেঁটে হেঁটে আসার কারণে আসলে প্রকৃতির সৌন্দর্য অনেক কিছুই দেখতে পারলাম অনেক সুন্দরভাবে। আসলে গাড়ি ঘোড়ায় আসলে এভাবে আসলে সৌন্দর্য উপভোগ করা যায় না। আসলে কখনোই এভাবে হেঁটে হেঁটে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাও আবার একা। অনেক সময় দেখা যাচ্ছে যে বন্ধুরা ছিল আশেপাশে, বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে অনেক জায়গায় গিয়েছি, তবে একা একা কোথাও যাইনি। আজকে এটা একটা নতুন অভিজ্ঞতা, তো দেখি কেমন লাগে। খুবই ক্লান্ত এখন আমি, তারপরেও চেষ্টা করে যাচ্ছি।
আমাদের গাজীপুরের সৌন্দর্য আরেকটু বৃদ্ধি পায় এরকম কিছু পুরাতন বাড়ির কারণে, যেগুলো দেখে আসলেই অনেকটা ভালো লাগে। অনেকটা পথ পাড়ি দিয়ে শেষমেশ চলে আসলাম আমার সেই গন্তব্যস্থলে। ওই যে সামনেই দেখা যাচ্ছে। তো যাই, পরে আপনাদেরকে পুরোপুরি দেখাচ্ছি। এই সে আমার গন্তব্যস্থল পাগলার বান। অনেকটা হাঁটার পরে, অনেক পরিশ্রমের পরে চলে আসলাম। হাইটা আসতে আসতে পুরো দেড় ঘন্টা সময় লাগলো। অবশেষে এই হলো এই ব্রিজ থেকে সৌন্দর্য, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, পানি নাই, এই কারণে অতটা ভালো লাগতেছে না। অবশেষে অনেক পরিশ্রমের পরে এসে পৌঁছাইতে পারলাম। গরমের কারণে আরো খুবই ক্লান্ত লাগতেছে, তো একটু জিরাই। এখানে এসে আসলে পুরনো বন্ধুদের কথা মনে পড়ে গেল। তাদের সাথে অনেকটাই সময় কাটাইছি, অনেক আনন্দ করছি, অনেক ফুর্তি করছি। আজকে আসলে সবাই যে যার মতো আলাদা আলাদা বিভিন্ন জায়গায় আছে, অনেকের সাথে কথা হয়, অনেকের সাথে হয় না। আসলে জীবনে অনেক কিছু শেখার আছে। আপনার বয়স যত বাড়বে আপনি ততই পরিবর্তন হবেন, আর নতুন নতুন কিছু শিখতে পারবেন, নতুন নতুন অভিজ্ঞতা হবে। এই হলো পাগলার বানের সৌন্দর্য। এখন হচ্ছে প্রচুর পরিমাণে ধান ক্ষেতগুলো আছে, তবে বর্ষাকালে পানি থাকলে এখানের সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। বর্ষাকালে ইনশাল্লাহ এখানে এসে আপনাদেরকে বর্ষাকালের দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে ছোটোখাটো টং দোকান আছে, বর্ষাকালে এগুলো পুরোপুরি খোলা থাকে। যখন লোকজন প্রচুর পরিমাণে ভিড় থাকে তখন এগুলো খোলা থাকে। এখন কিছু কিছু বন্ধ আছে, আবার কয়েকটা থাকে খোলা থাকে, আসলে খোলা পাবেন। আসলে আমরা গাজীপুরে থাকলেও আমাদের কাছেও এসব দৃশ্য অনেকটাই ভালো লাগে। তাই সবাইকে বলবো মাঝে মধ্যে ঘুরতে আসবেন। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এগুলো না ঘুরলে বুঝতে পারবেন না।
এখন বাজে এগারোটা চল্লিশ। শরীর থেকে মানে ঘাম পড়তেছে। এখানে আসলে রেস্ট করা বা বসার জায়গা বা আড্ডা দেওয়ার জন্য মূল জায়গায় হচ্ছে এই যে এই গাছগুলোর নিচে। এইখানে বসেই সবাই আসলে আড্ডা দেয়। আপনারা যখন আসবেন তখন এইখানে এসে বসে আড্ডা দিতে পারবেন, সময় কাটাতে পারবেন। তো আপনাদের জন্য ভিডিও করার জন্য এখান থেকে নিচে নামতে হবে। দেখি, অনেকটাই রিস্কের ব্যাপার, তারপরও চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। সব কিছু করতে রাজি আছি, তবে চেষ্টা করতে হবে আর কি। এই তো নেমে গেলাম। শেষমেশ। এই হলো আপনার পাগলারবান ব্রিজের প্রাকৃতিক সৌন্দর্য। আপনি এইখানে আসলে বর্ষাকালে যখন আসবেন তখন এটা আরও সুন্দরভাবে ফুটে থাকে, কারণ পানি থাকে চতুর্দিকে, পানি থাকার কারণে অনেকটাই সুন্দর লাগে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন বর্ষাকালে এইখানে আসার জন্য। বর্ষাকালে আসলে আপনারা এর অরিজিনাল যে সৌন্দর্য আছে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আপনারা আসলে এখানে যদি ঘুরতে আসেন, গ্যারান্টি সহকারে বলতে পারি আপনাদের মন ভালো হয়ে যাবে। অবশ্যই সাথে বন্ধুবান্ধব নিয়ে আসবেন, এখানে মজা করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এই ব্রিজ থেকেই আবার কিন্তু দেখা যায় আপনাদের সুপরিচিত যে মার্তা ব্রিজটা আছে, ওই ব্রিজটা আবার ওই যে একদম শেষ মাথায় দেখা যাচ্ছে, ওইদিকে হচ্ছে আপনার সেই মার্তা ব্রিজ। প্রায় আজ থেকে দশ বারো বছর আগে আমরা বন্ধুরা মিলে এইখানে এসেই এই গাছের নিচে বসে আমরা পিকনিক করেছিলাম। তো দিন আসলে কারো জন্য থেমে থাকে না, সময় চলে যায়, বন্ধুবান্ধব দূরে চলে যায়, কেউ আসলে কর্মক্ষেত্রের জন্য আছে এখন বিদেশে আছে, কেউ দেশেরই বিভিন্ন জায়গায় আছে। তো আসলে তাদের জন্য মূলত এই ভিডিওটা তাদেরকে ডেডিকেট করলাম। বন্ধু, তোদের কথা মনে আছে, মনে থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকিস। তো আসলে সময় চলে যাবে, সবাই পরিবর্তন হবে, কিন্তু কিছু স্মৃতি সবসময় মনে রয়ে যাবে, এটাই বাস্তব। তো আজকে এখানে এসে আসলে অনেক কিছুই মনে পড়তেছে, সৌন্দর্য দেখে অনেকটাই ভালো লাগতেছে। শেষের দিকে শুকিয়ে যাচ্ছে, তো দেখলাম কয়েকজন চাচা মিলে মাছ ধরতেছে, তো আর বসে থাকতে পারলাম না, তাই ভাবলাম যে আমিও কিছুক্ষণ বসে দেখি কি রকমের মাছ পায়। চাচারা পুরো প্রস্তুতি নিয়ে আসছে মাছ ধরতে।
আপনি যদি পরিবেশ ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ঘুরতে হবে, আর ঘুরতে হলে আপনাকে সময় বের করে নিতে হবে, কারণ আপনাকে কেউ সময় করে দিবে না। আমার আসলে ভিডিও করার মূল লক্ষ্যই ছিল আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে বিভিন্ন জায়গার যে সৌন্দর্যগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে। পিছনের স্মৃতিময় জায়গাটা রেখেই সবার থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং একটা করে কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।